ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো মাথার চুল পড়া বন্ধ করা ও মাথার খুশকি দূর করা, যাদের মাথায় অতিরিক্ত খুশকি এবং অতিরিক্ত হারে চুল পড়ে যাইতেছে, তারা কি করবেন, পুরো মাথাটা ন্যাড়া করবেন। ন্যাড়া করার পর পেঁয়াজ আছে, পেঁয়াজ দিয়ে পুরো মাথা ডলবেন। পেঁয়াজ দিয়ে পুরো মাথা ডলার পর যদি কারেঙ্গা পান, কারেঙ্গা দিয়ে পুরো মাথা ডলবেন। ডলার পর 3-4 দিন পরে যখন আবার নতুন চুল গজাবে, তখন ওই চুলটা আবার আপনারা ন্যাড়া করবেন, করে আবার পেঁয়াজ ডলবেন বেশি করে অতিরিক্ত। তাহলে আপনার মাথার চুল পড়বে না এবং ইয়েও হবে না, ওই আপনার খুশকিও থাকবে না। তো এগুলো পরীক্ষিত গুরুবিদ্যা এগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।